আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
ব্যর্থতা সাফল্যের স্তম্ভ বলে গত নির্বাচনে প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের জয় পরাজয় প্রসঙ্গে উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার প্রতাপগড় মণ্ডলের এক সাংগঠনিক সভায় উপস্থিত থেকে দলীয় কার্যকর্তাদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী। সাংগঠনিক পর্যায়ে যে কোনো এলাকায় সন্দেহ বা সমস্যা দেখা দিলে সেখানে পৌঁছে যাচ্ছে দলীয় নেতৃত্ব বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পাশাপাশি কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে দলীয় কার্যকর্তাদের আরও বেশি সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
দেখুন, একটা জিনিস হচ্ছে যে কোনো অবস্থায় যারা আমাদের কার্যকর্তারা আছে তাদের সাথে যাতে গ্যাপ সৃষ্টি না হয়, তাদের সাথে কন্টিনিউয়াস একটা সম্পর্ক থাকাটা খুব দরকার। অনেক সময় কাজের কারণে, অনেক সময় যারা কার্যকর্তা আছে, মানে বিভিন্ন স্তরের আমাদের কার্যকর্তা আছে, তো সব স্তরের কার্যকর্তাদের সাথে যেভাবে আমাদের সংযোগটা থাকার দরকার, সেখানে যখনই আমাদের সন্দেহ হয় যে কিছু ঢিলাঢালা হচ্ছে, সেখানেই আমরা পৌঁছে যাই। তো আজকেও প্রতাপগড়ে, কারণ আমরা প্রতাপগড়ে কিন্তু আমরা গত 23-এ যে বিধানসভা হয়েছিল 2023-এ, সেখানে কিন্তু আমরা এই সিটটা হারিয়েছি। তো এই কারণেই আমরা আজকে এখানে আলোচনা করলাম, কারণ সংগঠন যদি মজবুত না হয় আলটিমেটলি তো তারাই তো যোদ্ধা, এবং আমাদের কার্যকর্তা, আমরা সবসময় বলি কার্যকর্তা পার্টি, তো তাদেরকে বুস্ট আপ করার জন্য এবং কোনো রকম কোনো জায়গায় যদি কিন্তু পরন্তু থাকে সেগুলো সেট অ্যাসাইড করে সামনের দিকে এগিয়ে যাওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট। কারণ আপনি দেখুন মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে পরিশ্রম করেন সকাল থেকে রাত্রি পর্যন্ত, আমরা ওনাকে দেখে আমরাও কিন্তু সেভাবে পরিশ্রমটা করি। অর্থাৎ দেশের জন্য এবং রাষ্ট্রের জন্য এবং একটা দেশাত্মবোধকের ভাবনা নিয়ে আমরা কিন্তু কাজ করছি। তো সেটাকে সবার মধ্যে সেটাকে পার্কুলেট করা, তাদের মধ্যে সেই বিষয়গুলোকে নিয়ে আসা এবং একটা রাষ্ট্রবাদী চিন্তাধারায় যাতে আমরা কাজ করি। এবং আমরা এতগুলো বেনিফিশিয়ারি স্কিম মাননীয় প্রধানমন্ত্রী বিশেষ করে গরিব মানুষদের জন্য চারটে গ্রুপ আপনি জানেন, যে যুবকদের জন্য, কৃষকদের জন্য, মহিলাদের জন্য, কৃষকদের জন্য, সবার জন্য যেভাবে উনি কাজ করছেন, তাদের কাছে কি কি কাজ বেনিফিশিয়ারিগুলো নিচ্ছেন, আমাদের সরকারও বিভিন্ন বেনিফিশিয়ারি আমরা করছি।